নমস্কার, Simple Recipes সবাইকে স্বাগত। আজ বানাবো ওল মালাইকারি। তো আসুন শুরু করি। ৫০০ গ্রাম ওল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, বড় পিস করে কেটে নিয়েছি। এটাকে সেদ্ধ হতে দেব। একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে মিনিট 10 একটু সেদ্ধ করে নেব। তবে ওলটাকে আমি পুরোপুরি সেদ্ধ করব না, 80% মতো সেদ্ধ হলে এটাকে আমি জল থেকে তুলে নেব। সাদা তেল দিয়েছি কড়াইতে 2 টেবিল স্পুন। ওলটাকে দিয়ে দিলাম, দিয়ে একটু লালচে করে ভেজে তুলে রাখবো। অবশিষ্ট তেলে একটা তেজপাতা, 4-5টা ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ, দু টুকরো দারচিনি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। ফোড়নের সুগন্ধ বেরোলে ভেজে রাখা ওলটা দিয়ে দেব। স্বাদ মতো লবণ, 1 স্পুন হলুদ, 1 স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। 2 কাপ ঘন নারকেলের দুধ দিলাম, মিশিয়ে নেব সব কিছু ভালো করে। 5-6টা চেরা কাঁচা লঙ্কা দেব। দিয়ে ঢাকা দিয়ে ওলটাকে ভালো মতন সেদ্ধ করে নেব। এবার ওলটা সেদ্ধ হয়ে গেছে। 1 টেবিল স্পুন চিনি, 1 স্পুন গরম মশলা গুঁড়ো, 1 টেবিল স্পুন ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের ওলের মালাইকারি। গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে মিনিট 5 স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এটাকে আপনারা ভাত বা পোলাওয়ের সাথে সার্ভ করতে পারেন।
রেসিপি ভালো লাগলে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ।